চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। শুক্রবার দুপুরের ঘটনাটি নবগ্রাম থানার গুড়োপাশলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নতুন গ্রামের। এই রাস্তার পরিবর্তে নতুন করে রাস্তা তৈরির দাবি তুলেছেন বাসিন্দারা। জানা গিয়েছে, পথশ্রী প্রকল্পের রাস্তা পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে এই কাজ করা হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, রাস্তা তৈরিতে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে, শিডিউল মেনে কাজ করা হয়নি।
কালকে এসেছিল, কালকে এসেছিল, কালকে এসেছিল, বলা হয়েছে নিষেধ করা।
এবার চল, চল, এবার চল।
এই যে আপনার রুটি।
এই যে রাস্তার জন্য হাতে আজকে ঝাঁটা। এরা জনগণ সবাই এই রাস্তায় চলাচল করে। এই রাস্তা আমাদের রাস্তাই চাই আমরা। ওরা যে ওই রাস্তা পয়সা খেয়ে নিয়ে ওরা যে এই রাস্তা অল্প মাল দিয়ে তৈরি করছে, এই রাস্তাটা কত দূর যাবে?
রাস্তা ভালো না হলে সবাই বলবে।
হ্যাঁ, কতদিন যাবে এই রাস্তাটা? আমরা এই রাস্তা ভালো চাই, ওই জন্য আমরা মেয়ে ছেলে সব ঝাঁটা হাতে নিয়ে বেরিয়ে এসেছি। ওদিকে মাল ফেলতে নিষেধ করা হচ্ছে, তবু ওরা শুনছে না। ওই যারা ওই কন্ট্রাক্টর যারা নিয়েছে, যারা লেবার দিয়ে পাঠাচ্ছে, ওরা দালাল নিয়ে এসে মাল ফেলছে।
দালালে দালালে ফেলতে দেয় না।
হ্যাঁ, কিন্তু আমাদের কথা শুনছে না। আমাদেরকে আমাদের লোকই ধরে মারছে। হ্যাঁ, আমরা রাস্তা চাই, রাস্তার জন্য বিচার, যে ছেলেটাকে মেরেছে ওর আমরা বিচার চাই। যে একটা দালাল পল্টু বলে, এ তো নতুন গ্রাম বাড়ি, ও মেরেছে।
পল্টু শেখ, পল্টু শেখ, নতুন গ্রাম।
আমাদের গ্রামে চলে এসে আমাদের রাস্তাতে আবার ঝামেলা করছে। রামচন্দ্রপুর এটা গ্রাম।
দেখুন, আমি জনসাধারণের সবারই মঙ্গলার্থে আমি ওই আগিয়ে যাই যে কোনো কাজে। হ্যাঁ, তাই এই রাস্তাটা খারাপ হচ্ছে, যে কোনো জায়গায় উঠে যাচ্ছে, ছেলেপেলাই হাত পা ছুটছে, তাতে উঠে যাচ্ছে পিচ। তার জন্য আমি নিম্নমানের তৈরি হচ্ছে বলে আমি বাধা দিয়ে এই জায়গাটা বন্ধ করে দিয়েছিলাম। তার সত্ত্বে যেটুকু গ্যাপ আছে সেটাকে আবার পুনরায় ওরা ফেলার চেষ্টা করছে মাল দিয়ে। সেখানে আমি গিয়ে বাধা সৃষ্টি করাতে বাধা শুনলো না। আমি পুনরায় বাড়ি গিয়ে এই দুর্গা মন্দিরে একটা মাইক ছিল, মাইকে ক্যানভাস করে সবকে ডেকে আমি বলেছিলাম, তোমরা ভাই বোন যে যারা আছো সব বেরিয়ে এসো, ঝাঁটা হাতে লাঠি হাতে বেরিয়ে এসো। একজন এসেছে দুকাল থেকে এসে, ওই নতুন গ্রাম থেকে এসে সে মানে বসে বসে কাজ করছে, তাই দেখছে। হ্যাঁ, দিয়ে সেখানে আমি ওই বলা মাত্র গ্রামের লোক সব চলে এলো। এসে আমি তাদেরকে নিয়ে আগিয়ে আসছি, তখন ওই ভদ্রলোক মানে ওই নাম হচ্ছে, হ্যাঁ, পল্টু দালাল, পল্টু শেখ বলছে যে এই তুই সব করেছিস, সর্বনাশ করছিস, তুই কেন গালাগালি করলি, কেন এদিকে মাল ফেলছে তা ওদিকে গাল দিলি, আমাদেরকে গাল দিলি, কেন দিলি বলে আমাকে দু ধাক্কা মেরে মানে গর্দনে দু থাবড় মেরে দিল। দিয়ে আমি তো পড়তে পড়তে বেঁচে গিয়েছিলাম। তা করতে সব মেয়ে ছেলে এসে, হ্যাঁ, ঝাঁটা মাটা নিয়ে এসে ওদেরকে ধরে, ওকে ধরে এখানে ওকেও আচ্ছাই মার দিল। দেওয়ার পরে বসেই ছিল, মোটর সাইকেল এসেছিলো ভদ্রলোক, দিয়ে ওকে ধরে বারবার আটকা পরে শেষে আবার আমরা দেখলাম যে পুলিশকে বলা হয়েছে ঠিকই, কিন্তু আসতে দেরি হচ্ছে, তো ও যাক চলে যাক, হ্যাঁ বলে চাবিটা নেওয়া হয়েছিল। দিয়ে ও বিনা চাবিতে যাই হোক কী করে স্টার্ট করে গাড়ি নিয়ে পালিয়ে গেল। হ্যাঁ, ওর নাম পল্টু শেখ। হ্যাঁ, নিজস্ব গাড়ি এসে পুলিশে বলছে যে আর একটু আটকে রাখতে পারলেন না, আমরা তো তাকে দেখতাম। আর পুলিশের গাড়ির পাশ দিয়ে ওই ব্যাক সাইডটা ওখান দিয়ে পালিয়ে গেছে। হ্যাঁ, তা আমাদের বক্তব্য যে পুলিশ যখন এসেছে তখন তারা তদন্ত করে ওই ভদ্রলোককে দেখুক একবার। হ্যাঁ, আর তারপরে আমাকে বলেছে তোকে আরও মারবো ধরবো বলেছে, এবং গোটা গ্রামের লোককে যে যে গায়ে ওরা হাত দিয়েছে সবকে মারবো বলেছে, ওই নতুন গ্রাম গেলেই মারবো তাই বলেছে। এই রকম যে অরাজকতা সৃষ্টি করছে, তাহলে এই অরাজকতা কতদিন চলবে? কি মানুষের ব্যক্তি স্বাধীনতা বলে কিছু নাই? তারা সার্বিক উন্নয়নে কিছু চায় না? হ্যাঁ, তা আমরা সার্বিক উন্নয়নের জন্য বলছি, আমার একা রাস্তা নয়, সর্বলোকের রাস্তা, এবং দুটা গ্রামের এই গাড়ি গরু সব এইটাতেই যায়। নতুন গ্রাম আর এই রামচন্দ্রপুর, নতুন গ্রাম রামচন্দ্রপুর বিরল, তিনটা গ্রামেরই যায়। আর এই একটাই রাস্তা, এই বিল, এইখানে বিলের শেষ, এরপর আর রাস্তা নাই। তা যত এই চারিদিকে ধান দেখছেন সব উঠবে এই রাস্তায়। তাই এই রাস্তাটা ভালো করে মজবুত করে করবে, তবে তো রাস্তাটা টিকবে। কিন্তু সেটা না করে তারা করছে কি, শিডিউলও দেখায় না ঠিক মতন। আর শিডিউল যদি দেখালো সাথে জেরক্স কপি, তা ওদের মাল কি এই আছে এরকম খারাপ যে মালের কোনো রকম। হ্যাঁ, আমাদের সব অবজেকশন করা হয়েছে, বিডিওকে করা হয়েছে, এসডিও করা হয়েছে, হ্যাঁ থানায় বলা হয়েছে, সব জায়গায় বলা হয়েছে, তবুও ওরা শুনছে না। তা ওই পল্টু শেখ হচ্ছে দাদা এই গ্রামের, ওই নতুন গ্রামের, তো ও এসে বসে থেকে কাজ করাছিল নাকি কি ভগবান জানে। তাই আমি বলেছি যে গ্রামের লোক সব একত্রবদ্ধ হয়ে চলে এসো, এই শালোরা কাজ করাচ্ছে, গাল দিয়েছিলাম যে শালোরা কাজ করাচ্ছে, কাজ করছে, তাদেরকে এখান থেকে তাড়াতে হবে, তাই বলে আমার অপরাধ। তাই আমি এসে যখন সবকে নিয়ে চলে এলাম, তখন ও দৌড়ে এসে আমাকে দু ধাক্কা মারলে।
দেখুন, এই রাস্তাটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। এই আপনার আমিরাবাদ হাসপাতাল থেকে রামচন্দ্রপুর এই রাস্তাটা দীর্ঘদিনের দাবি। তা যা হোক, বর্তমান তৃণমূল সরকার, বিশেষ করে আমাদের এমএলএ কানাইচন্দ্র মণ্ডল, ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ পরিশ্রমের ফলে এই রাস্তা অনুমোদন পায়। দুটো ফেজে হচ্ছে রাস্তাটা, একটা অলরেডি হয়ে গেছে আমিরাবাদ হাসপাতাল থেকে বিরল, আর এই যে রাস্তাটা হচ্ছে সেটা হচ্ছে ওই মিনালের বাড়ি হইতে রামচন্দ্রপুর দুর্গা মন্দির। দল কাজের নিম্নমানের কাজ হলে দল কাউকে প্রশ্রয় দেবে না, সেটা আমাদের দলীয় নির্দেশ আছে এবং বারবার আমরা মেসেজও করেছি। জনগণকে কাজ দেখে নিতে হবে। আর তার সত্ত্বেও আমাদের বিডিও আছেন, আমাদের যারা এসএই বা নির্মাণ সহায়ক যারা আছেন, আর এখানে ইঞ্জিনিয়ার যারা আছেন, তারা কাজটা তত্ত্বাবধান করছেন। তাদের গুণগত মান যদি একটা অলরেডি মাস পিটিশনও পড়েছে, সেখানে আমিও সাইন করেছি। যদি গুণগত মান রাস্তার খারাপ হয়, ইঞ্জিনিয়ার বলকে বলবো, বিডিওকে আমরাও বলবো যাতে সে বিল না পায়। অযথা এখানে হ্যাঁ কোনো দাঙ্গা সৃষ্টি যাতে না হয়, জনগণকে বলবো দাঙ্গা সৃষ্টি করবেন না। হ্যাঁ, আর পল্টুকে যে এইটা পরিচয় দিচ্ছে সেটাও ঠিক না। ও একটা জনগণ, ও দেশের সার্বিক কাজে ওকে বলবো, ও কী ঘটেছে আমি জানি না, আমি গিয়ে দেখছি, তদন্ত করে ওকেও ডাকা হচ্ছে। হ্যাঁ, তবে ওই দালাল টালাল না, ও কোন শর্তে এসেছিলো কী আছে সেটা আমি তদন্ত করে দেখছি।
Premiumbeat.com. Premiumbeat.com.